হ্যালো গাইজ, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে দুই হাজার চব্বিশ সালে আপনার banglalink সিমের সেরা তিনটি অফার আপনি বের করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই কোডগুলো শেয়ার করবো এবং আপনারা সেই কোডটি দিয়ে দুই হাজার চব্বিশ সালের সেরা তিনটি অফার আপনি বাছাই করে নিতে পারবেন। আর এখানে এই ভিডিওতে এমন একটি কোড দিব যেটার মাধ্যমে আপনি অ্যাভেলেবেল এখান থেকে যে কোনো সময় ইন্টারনেট নিতে পারবেন খুব সহজে, ইজিলি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকবে, আর এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ওকে, welcome back. তো আপনাকে আমি দেখিয়ে দেবো যে আপনার ফোনের তিন নম্বরে যে অফারটি রয়েছে সেই অফারটি আপনি কীভাবে নেবেন। তো তার জন্য সিম্পলি আপনার ফোনের ডায়াল অপশানে আসতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফোনের ডায়াল অপশানে এসেছি। তো এখানে আসার পর আপনি যে কোডটি ডায়াল করতে হবে আপনার ফোন থেকে, আপনি এখান থেকে ডায়াল করে দেবেন star one two one star seven zero seven zero, ঠিক আছে। তো এই কোডটি ডায়াল করলে আপনি আপনার ফোন থেকে তিন জিবি ইন্টারনেট নিতে পারবেন মাত্র চল্লিশ টাকা দিয়ে, ঠিক আছে। তো আমি আবার বলছি, আপনার যদি one two star one two one star seven zero seven zero, ঠিক আছে, এই কোডটি যদি ডায়াল করেন আপনি তিন জিবি ইন্টারনেট নিতে পারবেন মাত্র চল্লিশ টাকা দিয়ে। তো অবশ্যই আপনারা জানেন এখনকার যে ইন্টারনেটের হাই রেট, ঠিক আছে, তো এই অফারটি অবশ্যই আপনাদের হেল্পফুল হবে এবং আপনাদের কাজে আসবে। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে নাম্বার টু এ যেই অফারটি রয়েছে, তো সেই অফারটি নেওয়ার জন্য আপনার যেই কোডটি ডায়াল করতে হবে, তো আপনারা কিন্তু আপনাদের নাম্বার টু এ যেই অফারটি রয়েছে সেটি নেওয়ার জন্য আপনার এখানে ডায়াল করতে হবে star one two one star double four five zero hash. তো এই কোডটি ডায়াল করে দিলে আপনারা নিতে পারবেন ফাইভ জিবি মাত্র পঞ্চান্ন টাকায়, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এই কোডটি ডায়াল করে আপনারা ফাইভ জিবি ইন্টারনেট নিয়ে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকায়, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে নাম্বার ওয়ানে যেই অফারটি রয়েছে সেই অফারটি আপনি কিভাবে নেবেন, ঠিক আছে। তো সেই অফারটি নেওয়ার জন্য যেই কোডটি ডায়াল করতে হবে, তার আগে অবশ্যই আমি আপনাদেরকে বলে নেই যে আমাদের এবং আপনাদের যত banglalink ইউজার রয়েছে সকলের জন্য কিন্তু এই কোডটি ডায়াল করে যেই অফারগুলো আসবে সেই অফারগুলো কিন্তু সকলেই নিতে পারবেন, এটা সকলের জন্যই অ্যাভেলেবেল। মূলত এই star triple eight hash dial করে আপনার সামনে যে ইন্টারনেট অফার শুরু হবে, না হয়তো ওইখানে একটা অপশন থাকবে মাই অফার, তো ওইখান থেকে মূলত আপনাদের যেই অফারগুলো থাকবে সেগুলো সবার জন্য অ্যাভেলেবেল। কিন্তু আমরা এখন যেই কোডটি আপনাদেরকে শেয়ার করছি, যেই তিনটি কোড শেয়ার করছি, সেটা কিন্তু শুধুমাত্র যারা banglalink কিছু স্পেশাল ইউজার রয়েছে এবং যারা মূলত হয়তোবা এমন রয়েছে যে যারা খুব বেশি একটি ইন্টারনেট ইউজ করে না, তাদেরকে কোম্পানি এই কোডগুলো দিয়ে তাদেরকে ইন্টারনেট কেনার জন্য সাজেশন করে, ঠিক আছে। তো আমরা মূলত ওইখান থেকে কোডগুলা নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। যদি আপনার ফোনে ওই রকম অফার ইনেবল থাকে তাহলে কিন্তু আপনারা ওই কোডটি দিয়ে যে তিনটি অফার আমরা শেয়ার করবো সেই তিনটা থেকেই যে কোনো একটি নিতে পারবেন। আর আপনার ফোনে ডিফল্ট যে অফার থাকবে সেই অফারগুলো দেখতে এবং কি নিতে আপনারা ডায়াল করে দেবেন স্টার ট্রিপল এইট হ্যাশ, ঠিক আছে? তো এখন আমরা চলেন আপনাদের নাম্বার ওয়ানে যে অফারটি রয়েছে সেটি এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো নাম্বার ওয়ানে রয়েছে আপনাদের জন্য star five triple zero star two zero two four hash. তো আপনি এই কোডটি ডায়াল করে আপনারা সেভেন জিবি নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে? তো অবশ্যই আপনাদেরকে আমি আবারও বলছি, আপনারা এই কোডটি ডায়াল করে আপনাদের banglalink সিম থেকে সেভেন জিবি ইন্টারনেট নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকায়, ঠিক আছে? তো হ্যাঁ, এই কোডগুলো কিন্তু আমি আগে বলেছি, মূলত যাদেরকে কোম্পানি, যারা মূলত হয়তোবা অনেকেই রয়েছে যে ওইরকম ইন্টারনেট ইউজ করে না, তাদেরকে কোম্পানি কিন্তু কিছু স্পেশাল অফার দিয়ে থাকে, ঠিক আছে, যে আপনারা এই কোডটি দিয়ে এত জিবি ইন্টারনেট নিতে পারবেন। তো আমরা মূলত এই কোডটি আমাদের গ্রুপ থেকে মূলত এইভাবেই কানেক্ট করেছি, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এই কোডটি ডায়াল করে আপনাদের সিমে একবার দেখে নেবেন, যে কোনো তিনটা থেকে একটি অফার কিন্তু আপনার সিমে আশা করি অ্যাভেলেবেল থাকবে। আর যদি না থাকে তাহলেও আপনি কমেন্ট করবেন, আমরা নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে সবার জন্য কোন অফারগুলো অ্যাভেলেবেল। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।